স্যার আবেদন করবো স্যার, এস এম এস কতদিন পর আসবে স্যার?
আচ্ছা, আবেদন করবে এবং এস এম এস কতদিন পরে আসবে? আমাদের আবেদন শেষ হচ্ছে একত্রিশ জানুয়ারি থেকে। এটার এস এম এস দেখবা যে তুমি পনেরো দিন থেকে পর থেকে এস এম এস আসা শুরু হয়ে যাবে। এমনও হতে পারে এক সপ্তাহ পর থেকে এস এম এস আসা শুরু হতে পারে। বুঝতে পারছি? ধরো দুই হাজার চব্বিশ সালের যে জেলার পরীক্ষা যে সময়ে হয়েছে, আগামী বছরে দুই হাজার পঁচিশ সালে ওই সময়ে যে ওই জেলার পরীক্ষা হবে তা কিন্তু না, আগা পিছা হয়। বুঝতে পারছি কি? অনেকে মনে করতে পারে আমার আমি রংপুর জেলা থেকে আবেদন করছি, রংপুরের তো এস এম এস দুই হাজার চব্বিশ সালে জুন জুলাই অথবা ডিসেম্বরের দিকে আসছে, আগামী বছরও হয়তো বা ঠিক সেই সময় আসতে পারে। এটা রোটেশন হয়, চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারছি? চৌষট্টিটা জেলার মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে তোমার পনেরো বিশটা জেলার ডেট ঠিকই থাকছে, ম্যাক্সিমাম জেলার ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, আগা পিছা হয়ে যাচ্ছে। সেই কারণে সতর্ক থাকতে হবে, পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিজেকে তৈরি করে রাখতে হবে, যাতে মাঠে গিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে চাকরিটা নিয়ে আসা যায়, তাই না? সিট ডাউন, বসো। সুন্দর কোশ্চেন এসে। তাহলে বলো।
স্যার, যদি আমি গাইবান্ধা জেলা থেকে আবেদন করছি স্যার, কিন্তু আমার রোলটা স্যার অনেক পিছিয়ে, ধরেন তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে, কিন্তু এর মাঝে যদি ধরেন ঢাকা বা রংপুরে হচ্ছে স্যার, আমার আগে যারা আছে ওদের বা আমার পিছনে আছে, এর মধ্যে কি আমার স্যার আমার যে গাইবান্ধা জেলা মাঠটা বগুড়াতে হবে সেটা স্যার কতদিনের মধ্যে হতে পারে?
হ্যাঁ বসো। প্রত্যেকটা জেলার রোল আলাদা থাকবে। ধরো তুমি গাইবান্ধা জেলা থেকে আবেদন করছো, তোমার রোল এক হাজার। কেউ রংপুর জেলা অথবা ঢাকা জেলা থেকে আবেদন করছে, তারও রোল এক হাজার। ওই জেলার খবর তোমার জেলার সাথে মিলাইলে চলবে না, তোমার জেলার খবর শুধু তোমার জেলাতেই বিদ্যমান থাকবে। বুঝতে পারছে কি? এস এম এস কখনো রোল অনুযায়ী আসে না, এস এম এসটা এলোমেলো ভাবে আসবে, সিরিয়াল অনুযায়ী আসবে না। বুঝতে পারছি? এটা মনে রাখবো। অনেকে আমরা মনে করি যে এক থেকে দুইশো পঞ্চাশ অথবা তিনশো, এরপরে তিনশো থেকে আবার ছয়শো এইভাবে ডাক দেবে। না, এইভাবে কখনো হবে না। হয়তোবা কিছু মিল থাকতে পারে, আবার দেখা যেতে পারে তোমার এক থেকে একশো পর্যন্ত ঠিক রাখছে, আবার ওপাশে দুই হাজার থেকে ওপাশে দুই হাজার বাইশশো পর্যন্ত ডাক দিছে। কি বুঝতে পারছি কি? এলোমেলো ভাবে এস এম এস গুলো আসবে। বুঝতে পারলাম? ওকে।